মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে রাখি বন্ধন, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর এদিকে সবাই রাখি পরাবে বলে চলে এসেছে বাড়িতে।
এই রিম্পা 1:30টার আগে ইয়ে হয়? আচ্ছা 1:30টার আগে তো তোর রাখি না, ওনাকে ফোন ঘাটেনি, উনি কাজে যাবে। আমি তুই কি করে কাজে যাবি? তুই আসলি কি করে রাখি বাঁধতে?
হ্যাঁ, আর দেখি বাবা, দেখি সেজে নকশা,
টাকা না নে হ্যাঁ,
সেজে গুজে সকাল সকাল। বাবা এত মেকআপ করেছিস, এত মেকআপ করেছিস
কিছু নিয়ে এসেছিস সেটা বল।
একটু মেকআপ করিনি।
না আইলাইনার
তো দেখতেই পাচ্ছি।
দেখো তো ভালো লাগছে তোমার ক্যামেরাতে আমাকে।
তোর মুখটা জামাটা
যা শুটকি ছিলিস তার থেকে আরো বেশি শুটকি লাগছে।
হ্যাঁ সব মুড়ো করে লাগছে না ওকে।
চলে এসেছি রাখি পরাবে বলে।
হ্যাঁ
এরা রাখি বেঁধে কাজে যাওয়ার ইয়ে, কিন্তু এখনো তো রাখি এখন কিছু গোলগাছ হয়নি, সব শুয়ে আছে, উঠবে তারপরে।
তুমি এত ঝগড়ুটে হয়ে গেছো কেন গো? হ্যাঁ ঝগড়ুটে হয়ে যাচ্ছে দিনকে দিন।
বলেছি কাজে ছুটি নিয়ে নিতে, আজকে আর যেতে হবে না
আর যখনই আসে তখন
পারবাই না।
রাখিতে।
নতুন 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 সব এ ওঠে।
হ্যাঁ এটা নতুন, আগের কভারটা খারাপ হয়ে গেছে বলে এটা কিনেছে 80-70 টাকা
আরে বড় লোক মানুষ, তুমি জানো না।
আমি তোকে দাম জিজ্ঞেস করেছি যে 70 টাকা 80 টাকা।
বলে দিলাম। বাবা
কবে থেকে সেই পুরোনো ফোন পড়ে রয়েছে আমার, হ্যাং হয়ে যায়,
কেঁদো না।
এই চ চ চ চ,
কোথায় যাবো?
আটা মাটি পা দিয়ে
আটা ইয়ে ময়দা মাখবি চ, সকালবেলা ডেকেছি তো ওই জন্যই তোকে। মাখবি, করবি, খাবি, তারপর রাখি বাঁধবি।
এমন ফটো তুলিস, এমন ফটো তুলিস কেন?
না, নিয়ম তো তাই, বোনেরাই তো সব করে।
হ্যাঁ
সরিটা।
আমি শুনিনি।
না, তুই তো আমাকে বলেছিলিস যে আসছি বৌদি, তখন তো তুই কিছু বলিস নি।
ও না, তার মানে তার আগে ওকে ফোন করেছিল তাহলে।
হ্যাঁ শোনো, আমি ভেবেছি চোদ্দা মনে হয় কাজে গেছে, মানে চোদ্দা মনে হয় কাজে গেছে, আমি ফোন করবো ফট করে।
কেন তুমি ফটো দেখোনি?
না আমি ভেবেছি চলে এসেছিল, এতদিন কেউ থাকে?
এতদিন কথা, দুদিন। তাহলে
ও যেদিকে ফোন করেছে সেদিকেই তোরা গেছিস,
সেদিনকে আমি আসছি, যাচ্ছি না, সেদিনকে আমরা আসছি ট্রেনে।
আসছিস?
হ্যাঁ সেদিনকে আমি ট্রেনে আসছি।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোদের বাড়িতে রাখবি, তোরা করবি, আমরা গিয়ে খাবো।
কোনো ব্যাপার না,
আমরা তোরা দাদাদের রাখি বাঁধে, বৌদিরা কেন রান্না বান্না করবে? আমরা তো সেদিনকে ফ্রি থাকবো।
আরে
না না না, আরেক কাজ করতে পারে দেখ, কেন আমাদের মনাদেরও রাখি আছে।
না না, মনাকে রাখি বাঁধিয়ে যাবো।
আমাকে বলতে দে, সকালবেলা আমাদের বাড়িতে হয়ে যাবে, ওরা রাখি টাকি বাঁধবে, খেয়ে দিয়ে নেবে, ওরা রাত্রিবেলা ওদের খরচা, রাত্রিবেলা ওরা খাওয়াবে।
হ্যাঁ না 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 না,
আরে না না আমার দেখ
রাখি বাঁধতে আসবে, ওদের বাড়িতে যাবো সব, তাহলে আর যাওয়া হবে না।
না, ঠিক আছে তাহলে ওরা রাখি বেঁধে চলে আসবে।
ওরা রাখি বাঁধবেই না, আমরা এখান থেকে যাবো খেয়ে দিয়ে বা সকালবেলা ওরা ওখানে গিয়ে রাখি বাঁধবে, ওরা বসে থাকবে উপোস করে।
হ্যাঁ হ্যাঁ, তা আমাদের ঘরে তো আয়োজন করতে হবে।
আমরা তো সকালে আয়োজন করবো তো, রাখি টাখি বেঁধে সকালে টিফিন করে ওদের বাড়িতে চলে যাবো।
হ্যাঁ তা আমি হ্যাঁ তারপর রাত্রিবেলা আঙুল চাটবো।
না ওদের বাড়িতেই তো খাবো।
না, দুবার ওদের বাড়িতে খাবে, তুমি একবার দুবার কথা বলছো।
না না, ওদের তো জায়গা হবে না, তো জায়গা হবে না।
বাবা কি করে পালবাড়ির বউগুলো,
জায়গা হবে না, জন্য বলছে রেস্টুরেন্টে নিয়ে যাবে। তা পেটু মহারাজ অনেক ভালো ভালো হয়েছে।
আর
আর তুই তো কাজ করার পর একটু খাওয়ালিও না।
আজকে তো তোদেরই খরচা, তো ওদের আর তো দাদাদের, আমাদের কি
হ্যাঁ খাওয়া
এই মিষ্টিগুলো বার কর, খারাপ হয়ে যাবে।
রে, শুধু আমরা কাজ করে যাব। হ্যাঁ কেন এই
কি মিষ্টি রেখেছি, খারাপ হয়ে যাবে বাসি মিষ্টি।
কালকে রাতে নিয়ে এসে রেখে দিয়েছিস?
আরে আমাদের এই টাইমে পুরো মিষ্টির দোকানে ভিড়
হ্যাঁ ভিড়।
তা আমি ফোন করলাম তোকে, তখন নিয়ে এসেছিলিস,
থাকে বাবা।
মিষ্টিগুলো বের করে ফ্রিজে রেখে দে।
না না না, অনেকক্ষণ আগে না হয়েছে।
তার আগে মনে ছিল না
তুমি যখন ফোন করেছো দেখে দেখে আমি হেঁটে মরছি, কথাই বলে।
কেন? আর এই যে এখন ঘুম থেকে উঠলো, স্নান টান কিছু করেনি, ও নাকি রাখি পরবে আজকে।
এবার এ কি
এ গরু কে বলছে ঘুম থেকে উঠলো, খুব পড়তে বসেছিল ছেলেটা, কি কথা
মিথ্যে কথা।
এই ময়ে ময়ে হলো না এটাকে।
স্নান টান তো করলো না, যা স্নান করে রেডি হ।
আমাকে তো চা দাও না গো। এ তুই না উপোস?
বলে বলতে না।
এই হ্যাঁ তুই না উপোস,
দাদারা যদি খেয়ে নিতে পারে।
দাদা যদি খেয়ে নিতে পারে।
ঘুম থেকে উঠে আসলা?
আমি এখন কাজ যাবো না।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, ওঠেনি, ও ডাকছি, তোমাকে
ওই কি করে
হ্যাঁ তুমি কখন আসবা?
বললাম না আজকে ছুটি দিতে।
দাঁড়া, তুমি কখন আসবা কাছ থেকে?
দুই দাদুকেই রাখি বাঁধবে, ওই জন্য বলে এসেছিলাম, তো সকাল সকাল চলে এসে রাখি বাঁধতে।
যখন ডাকবো তখনই আসবো।
তাহলে আবার কেন
ঠিক আছে তুমি তাহলে যাও, আমি ওকে রেডি রেডি করি তারপরে ছাড় না, আমি ডাকছি। ওরকমভাবে ডাকো, ওরকমভাবে দেখো না, ওরকমভাবে দেখলে রেগে যাবে,
রাখি কখন পড়াবি? আমি কাজ যাবো না। তাই
ভালো হয়েছে ডাক্তার। কি গো তুমি?
ও দিদন কখন উঠবা?
এই দেখো বিদিশা পিসি এসছে,
দিদন রাখি পড়বা না? রাখি কি হলো?
শর্মি পিসি এসছে, শর্মি পিসি। এই দেখো, এই দেখো, এই দেখো,
এ এমনি উঠে যাবে। দেখেছো দেখেছো
লেগেছে রে, শর্মি লেগেছে রে। ওরে ওরে বাবা রে,
আমি
দেখেছিস, লাফিয়ে উঠেছে। বল তুমি রেডি হয়নি তারপর ওঠো।
রাখি কখন পড়াবা দিদন?
লেগেছে, দেখো ঠোঁটে লেগেছে মানে।
লেগেছে?
কখন রাখি পড়াবা?
হ্যাঁ দাম করা আওয়াজ হচ্ছে। আসো পিসি, তা তো ভাগ্যের শর্মি, বিদিশারও তো পড়েই যেত।
ওহো, আরে রাখি বাঁধতে এসে ব্যথা পেয়ে গেলি রে। আর এদিকে পুজো দিচ্ছে এখন। হ্যাঁ পুজো তো ভালো। আর এখন এই দুপুরের আয়োজন করা হচ্ছে, সব কাটাকুটি করা হচ্ছে, সবজি, আজকে কষা কষা মাংস আর ফ্রাইড রাইস হবে। আর কি এই চালটা চাটনি করবো, আর চাটনি
চালতার চাটনি। ও, একটু নারকেল কাটো তাহলে।
পাচ্ছি গাছ থেকে, দাঁড়াও
গাছে গাছে সব উঠেছে তো।
বড় হোক তারপর কাটছি।
ওই সোজা এরকম হবে।
ওরে বাবা রে, আমার মা দাদাভাইকে রাখি বাঁধবে বলে একা একা দুধ তুলতে গেছিল। কতগুলো দুধ নিয়ে এসেছি গো। দাও এটা এটা প্লেটে রেখে দিই, তারপর স্নান করবো।
দাও
দাও এই তো তুমি এইগুলো নিয়ে এসো, এগুলো দিয়ে দেবো। ওই তো বাহ কি সুন্দর তুলেছে, দাদাভাইয়ের জন্য দিচ্ছি।
ধান দাও। ধান কোথায়?
রাখো, রেখে দাও, রেখে দাও। আমার ওখানে দাও, ধুয়ে দাও, আমি রেখে
বন্ধ করে দাও। থালা রেডি হয়ে গেছে, এখন সেই মেয়েকে রেডি করে দিয়ে তারপরে এই স্নানটা করে দিয়ে তারপরে রেডি করে দিই, স্নান করিয়ে এখানে থাক এখন। তারপরে বাবা ও গেছে গিয়ে আবার আসবে সবাই। হ্যাঁ বসো এখানে, এদিকে এদিকে বসো।
কই কই বাবা,
এই তো লিপস্টিক কই?
না
আমি কেন পড়াবো?
এই
চলছে চলছে, তো কিছু জানিনি।
দাও গোপু দাদাকে চন্দনে ফোঁটা দাও।
না, ওইটা না,
গোপুদাদাকে এটা দাও, দিয়ে এটা দেবে, ঠিক আছে? দিয়ে তারপরে মিষ্টি দেবে, তারপরে রাখিটা দেবে।
চলো রেডি স্টেডি।
দাও, আগে ধান দুব্বো দাও,
ব্যাক করো, ফোনটা ব্যাক করো।
ধান দুব্বো ধান দুব্বোটা দাও।
তুই ওকে বলে দে, বুঝতে পারছেন না এটা।
হ্যাঁ, ধান আর দুব্বো নিয়ে দাও। হ্যাঁ
বা উলু দাও।
মনে হয় তো জোকার দিতে পারে।
এই উলু উলু দে মাম্মা,
এই নাও, এই রাখিটা নাও, এটা নাও, এটা নাও, এটা খুব ভাইকে ফুল দাও।
ওই ঠাকুর ঠিক আছে,
কিন্তু আগুনটা একটু সরিয়ে দে।
মনা ওই জন্যই দিচ্ছিল না, বুঝছো, ভয়ে।
হ্যাঁ
হাতে দাও।
দাও না, এরকম দাও। তুমি তো বাঁধতে পারো, সেবারে বাঁধলে
এমনি দিয়ে রাখো, বাঁধতে পারবো না। তোরা পরে ঠিক করে পড়াই।
পজ করো তো একটু।
দুষ্টু করিস
তাই তো লজ্জা কিসে, বসলাম।
ও পোকা।
না, আপনি এগিয়ে দিন,
এই দেখো, এইটা এটা দাদানকে বেঁধে দেবে, ওইটা ওই দাদানকে বেঁধে
হ্যাঁ আমরা
আমি বলে দিচ্ছি।
দেবে, আর এটা দাদা ভাইকে,
আমরা আমরা তিন ভাই।
ধান দুব্বো দাও, ধান দুব্বো দাও, ধান দুব্বো দাও,
আর এটা রিম্পি দিদির। হ্যাঁ, রিম্পি দিদির নাম করে বেঁধে দিও।
কতগুলো আছে?
ধান দুব্বো দাও।
তুই দাঁড়ায় নে, বসে পারবি না।
আগুনটা না সরিয়ে দে না, এখানে আগুনটা দিয়ে দিবি, সরিয়ে দিবি।
ও জানে, ও আগুনটার জন্য ইয়ে হচ্ছে। চন্দন টিপ, চন্দ্র দাও,
চন্দন দাও।
ভালো তো গুড্ডু,
মাথা সুন্দর করে দাও। হ্যাঁ, মিষ্টি দাও,
দিয়েছো? মিষ্টি খাওয়াও।
ভালো করে পড়ে যায় না, ভালো করে ধরো, পড়ে যাবে। হ্যাঁ,
হুম,
এবার জল দাও।
জল ও কি করে খাওয়াবে? খাওয়া ধরতে
না
ও বাইরে বাইরে হাত
আচ্ছা ঠিক আছে,
ধরে খেয়ে নে, খেয়ে নে।
দিয়ে খা।
না।
এবার না, এই যে এই রাখিটা দাদা ভাইকে দাও।
ভাই।
পারবে বাবা?
ও গিট দিতে পারবো না।
নিচ দিয়ে ঢোকা।
টাকা শোনা, একটু এদিকে তাকা, শোনা এদিকে তাকা।
শোনা এদিকে তাকা, দুজনেই তাকা। মা এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা মা। এই মা এদিকে তাকা।
ও গিফট বাজছে, দাঁড়া দে।
মা
দেবে দেবে।
এই এদিকে তাকা দুজনে।
ওদিকে তাকা।
গিফটটা ধরে রাখবি, তখন ফটো তুলবে।
ওদিকে পাপার দিকে তাকা।
আমি যেন না আসি, ঠিক আছে? দাদা বা পাপার দিকে তাকাও।
আরে ওরম ভাবে নিচ দিয়ে ধর, নিচ দিয়ে ধর, ওদিকে তাকা,
এইদিকে তাকা, এইদিকে।
পাপার দিকে, পাপার দিকে তাক।
নিচ দিয়ে কাতা, নিচ দিয়ে ধর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আশীর্বাদ করে দাও আগে, ওটা বোনুকে আশীর্বাদ করে দাও তুমি। হাতে লাগে শোনো,
বোনের আশীর্বাদ করো।
কি হবে দেবো?
ধান দুটো দিয়ে বোনুকে আশীর্বাদ করে দে। মা হাত করে দাও,
এটা দাদাভাইকে দিয়ে দাও, দিয়ে দাও দাদাভাই।
আর কি করবো?
তুই দাদাভাইকে দে আগে, দে
দে। হ্যাঁ, এবার তুই গিফটটা খুলে দে ওকে।
ওই মুখ দেখ।
বনুকে দে। এ বাবা
খোল ওটা, খোল বক্সটা খোল।
চোখ বন্ধ কর,
চোখ বন্ধ।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। চিটিং করলে হবে না। এরম ধরো,
আছে।
খুশি? যেটা বলেছিলি সেটাই কিন্তু, এই যে কল।
এবার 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 নাও, এবার এবার দাদা ওদেরকে নাও।
এবার দিদাও তাহলে।
হ্যাঁ, আটটা বেজে দেবো তো আগে। দিদি ভাইটা বেঁধে দাও, রিম্পি দিদিটা।
এ
বল।
ওই রিম্পি দিদিকে বলো ফোনে।
এদিকে দেখা, মুখটা দেখা আগে।
তোমার নামে আমি বাদ দিই দাদা ভাইকে।
এই যে, এই যে তোমার রাখি এইটা এইটা এইটা
এই দেখো, তোমার এই রাখিটা আমি বাদ দিই দাদা ভাইকে। বলো দাদা ভাইকে বেঁধে দিবি দিদি বল, বেঁধে দিই।
আরে বেঁধে দিই।
আমি না
এই নে নে,
দাদানকে এবার টিপ দাও, শুধু টিপ দিয়ে দাও।
ধান দুব্বো টিপ সব দাও।
আর ধান দুবো দিতে হবে না, ধান দুবো দাদা দিবে।
ঠিক দাও।
হ্যাঁ, পুরোটা কেন?
না, এবার রাখিটা বেঁধে দাও, রাখিটা বেঁধে দাও, এবার রাখিটা বেঁধে দাও।
এবার রাখিটা বেঁধে দাও।
চেটে নে ওটা, হাতটা চেটে নে।
দে, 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 নে, দাও, রাখিটা বেঁধে দাও।
এই হাতটাকে চাপ।
দাদাকে দাও।
পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে।
এদিকে তাকা মা, একটু তাকা, একটু তাকা।
আগুনটা সরিয়ে দে না, নিচে নামিয়ে দে, গরম আছে দেখবি।
এ মা এদিকে একটু তাকা।
এবার গুটু গিট্টু বেঁধে দে,
ভিডিও কেন ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ এবার, হ্যাঁ দাদুকে ঠিক করতো।
তুলে দে।
এদিকে আয়।
ও তো কত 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 খোলা দেখ,
দাও।
তুলে দে।
শাক বাজার নাকি?
উল্টো হচ্ছে বাবু।
এটা কি
একদম ঢেলে দিই, আমি ঢেলে দিই।
ওই
উঠছে না, ওটা মুখে দাও, হ্যাঁ।
উঠছে না।
হ্যাঁ, এবার ধরো একটা ফটো তুলি।
চেটে নে, চেটে নে।
একটা ধরো, আমার দিকে তাকা, ফটো তুলে নিয়ে এসো।
তাকা তাকা, এদিকে তাকা।
আচ্ছা।
এ মা তাকা।
এই পাশ দিয়ে করতে হবে, এরকম হাত।
কোথায় হাতটা দেখে, হাতটা দিয়ে দেন।
কোনো চুপে চার্জ হয়ে গেছে।
ব্যাস, ছেড়ে দে, চল তুই তুই বস।
হয়ে গেছে, দাদা হয়ে গেছে, দুজনে হয়ে গেছে।
জুতোটা আছে বোন, জুতোটা পিছন দিকে।
মামা বাঁ হাতে নাই কেউ?
তোর পিছনে।
এই দর্শক।
রাখিগুলো কই? ওই ঘরে আছে সব।
ভাই, আপনার ফটোগ্রাফার।
না না, এই মায়ের রাখিগুলো কোথায়?
এই যে। হাত তো যা তুলে নাও।
হাত ইস, পায়ে হাত দেয় ও।
মায়ের রাখিগুলো
আনতে গেছি। আচ্ছা, দান দুটো দিয়ে নি।
হয়েছে।
দাঁড়া, ওটা দাদা। দাও, একবার দাও।
না।
এবার বন্ধ।
একটা গ্লাস। আরে বাবা, গেলাস তো উঠিয়ে রেখেছো।
হাত ঘোরাতে নেই।
এই নে গ্লাস।
DSLR
ফোনের ক্যামেরা ভালো না।
হয়ে গেছে, হয়ে গেছে।
যতই
এবার মিষ্টি খাওয়াবো।
মিষ্টিটা খাওয়া।
কি
এটা খাওয়া, এটা খাওয়া।
কি অবস্থা!
প্রথমটা হলো।
আস্তে।
খাও।
না, মিষ্টি খাই না।
একটুখানি।
দাও দাও, ঢুকিয়ে দাও পুরো।
বদ্দাকে পড়াবি না? ওইদিকে যা, বদ্দাকে তো পড়াবি।
কে?
প্রণামটা কর। যা সব ঘুরিয়ে যাচ্ছে রে। ও বাবা, আসনটা কিভাবে উঠে দাঁড়াবার ক্ষমতা নেই।
তোমার মতন অবস্থা হয়ে গেছে এখন।
আর সাকারাতে হেডি মরেছে, খেলা নিয়ে ব্যস্ত।
রাখি পরানো হয়ে গেছে তো সবার। এই এখন ভাই বোনেরা সব একসাথে হয়েছে, তো ওই জন্য সবাই এখন এই বসে একটুখানি ফটোশ্যুট হচ্ছে। এমা বস।
আসছে না।
হ্যাঁ, লঙ্কা দিয়ে খাচ্ছে। লুচি হয়ে গেছে, এখন সব টিফিন হচ্ছে সকালে।
লুচি বানাচ্ছিল, একটু দেখাতে পারতে।
আহা, কত কষ্ট করে বানিয়েছিস। আচ্ছা ওমা, ওই যে ওই পাশেটা তোমার, ওই যে ওই যে ওই যে। এদের খাওয়া হয়ে গেছে, এখন এই সব আমরা খাওয়া দাওয়া হচ্ছে, লুচি ঘুগনি মিষ্টি।
তো এই দুপুরে সব এখন খাওয়া দাওয়া হচ্ছে, রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর রান্না হয়েছিল বললামই তো, ফ্রাইড রাইস আর ওই মাংস কষা করেছিল। তো এখানে বাকি তো সবাই খায়, শুধু এই বাড়ির মা আর আমার ওই বাড়ির বাবা তো খায় না, তো ওই জন্য বাবা ভাত দিয়ে মাংস দিয়ে খাচ্ছে, আর ওই উচ্ছে আলু হয়েছিল আর ডালও করেছিল, তো সেই দিয়েই খাচ্ছে। আর এদিকে ও বাবাদেরকে আগে দিয়ে দিচ্ছে, আর ওইদিকে আমি মেয়েকে খাওয়াতে বসেছি, দিয়ে তারপর আমরা সব একসাথে ওই ভাই বোন বৌদি সবাই একসাথেই বসবো।
মুখটা তোল, মুখটা তোল তোর।
আমরা খুলে দিচ্ছি, হ্যাঁ, নাহলে খেতে হবে।
ড্রাই চিলি চিকেন আর ফ্রাইড রাইস হচ্ছে।
কেন তো ঢপ মারছে ভাই?
কষা মাংস আর ফ্রাইড রাইস।
লাল লাল ঝাল ঝাল মাংস আর তার সাথে
এদিকে আয়, মা দিদিকে একটা পা দিয়ে দাও।
বাবা ওরা খেতে চলে গেছে, এখন এই আমরা সব একসাথে বসবো। দাও তো থালা বার করে দাও তো। থালা।
একটা থাল, একটা লাতা।
থালা, থালা। দাও। চলো খাওয়া দাওয়া করবো।
তুমি খাচ্ছ অত।
এই সন্ধ্যাবেলায় এখন এই যে ননদিনী কফি করছে দাদাদের জন্য, কিন্তু সবাই তো বাড়িতে নেই। আজকে মেজদির আবার ড্রেসিং ছিল, তো সেখানেই গেছে দাদা নিয়ে হসপিটালে। তো করছে এখন 6:30 বাজে, সবাই একটু শুয়েছিল, দিয়ে এখন করছে। বললাম করতে থাক, আসবে তারপর গরম করে খাওয়াবে। আসার পথে সিঙ্গারা নিয়ে আসবে বলেছে, সিঙ্গারা দিয়ে কফি খাওয়াবে। আর আজকে তো ওরা এখানেই থাকবে। দিয়েছে নেটে সব বড়দি দাদা ওদের জন্য ওয়েট করছে। সব কফি করা হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি, কারণ ওরা সব আসবে তারপরে খাবে। তো বসে বসে বোর হচ্ছে, ওই জন্য কী করবে এখন ওই ভূতের একটা বই সার্চ করছে, কি নতুন বই বেরিয়েছে, স্ত্রী।
Full movie.
মামা লেগে যায় পাপার, সেই এখন দেখা হবে, এখন সার্চিং চলছে।
ওই তো স্ত্রী।
আর ওটা পার্ট 1, পার্ট 2 না।
স্ত্রী ভাল লাগে না।
কেন ভালো না?
আরে না, ওটা না, পার্ট 2টা বেরিয়েছে।
পার্ট 2 নেই তো, হ্যাঁ।
কোনটা?
আর এটা নেই,
সব এখন বই দেখা হবে।
কাটলো হয়েছে এখন, ঠিক আছে? কি একবারে সেলাই কেটে দিয়েছে? ঠিক আছে বললো।
শুকিয়ে গেছে, কি করবে, রেখে কি করবে, কেটে দিলে টাকা টাকা।
আবার কবে যেতে বলেছে নাকি?
এক মাস পর।
আবার এক মাস পর? ও, ওরা কোথায়? ও এই আসলো। আর 10 দিনের মানে যাওয়ার কথা ছিল শনি, মানে এক সপ্তাহ পর, কিন্তু ডাক্তার ছিল না তো ওই জন্য 10 দিন পর গেছে। তো একবারে সেলাই শুকিয়ে গেছিলো দেখে একদম সেলাইটা কেটেই দিয়েছে, দিয়ে আবার বলেছে এক সপ্তাহ পর যেতে।
ওকে ডিসকন্টিনিউ করে দিয়েছিল, জানতে পেরে গেছিল। কি অর্ডার নেবে,
আরে দেখে নিয়ে নে পয়সা
গাইস আমরা ফুচকা খেতে এসেছি, স্যান্ডউইচ খাবে
কি নেবে, কি কোথায় পাবে?
তাও কোথায়? স্টেশনে, সারা বাড়িতে পাড়া
স্টেশন, খেতে এসে বিরিয়ানি আর
হ্যাঁ খাও,
আর কি করবো।
বিরিয়ানি এসেছি। পেটুকটা বন্ধ আছে, তাই জন্য টাইম পাস দিয়ে বিরিয়ানি নিয়ে যাবো।
তাহলে ওকে একটু ঝাল কম দিও। হ্যাঁ
বিরিয়ানি নেওয়ার জন্য এসেছিলাম, যেহেতু ফুচকা খাওয়ার জন্য এসেছিলাম, ফুচকা পেতে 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 স্টেশনে চলে এসেছি। ওইদিকে পাইনি কোথাও, আজকে রাখি না, সব বন্ধ বেশিরভাগই।
এটা আমাকে করতে হবে
স্টেশনের সামনে ফাইনাল পেলাম, এখান থেকে ফুচকা খেয়ে একবার বিরিয়ানি নিয়ে বাড়ি।
গোয়িং টু
কাকাইও চুরি করতে
ভালো ভালো দেখে পিসগুলো যেন দেয়
সব লেগ নাও, লেগ বাবু
যাও, বাঁচো বাঁচো।
পাও।
ঢুকে দে, এটাকে ঢুকিয়ে দে এটাকে।
সেদ্ধ।
কাকাও ছিল রে আজকে, তো বাকি আছে বসে পড়ি চ।
ওকে ঢোকালে সেদ্ধ হয়ে যাবে।
তাহলে বসে পড়ো, আমরা খেয়ে ওদেরটা নিয়ে চলে যাই।
হ্যাঁ মেয়ে আনুনি,
না না, সোনামাকে আনো,
মেয়েকে নিয়ে একদিন আমরা পেটু মহারাজে চলে যাবো,
সোনামাকে আনলে কেমন লাগে?
ও খায় না ঠিকই, কিন্তু তাও সাথে থাকলে একটা।
আনন্দ পাবে। হ্যাঁ
না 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 না,
7টা আলু বিরিয়ানি দেবে।
আর অত তুলতে হবে না।
কেন তুলবো না, বেশি কথা বলে। একটু ভালো ভালো পিস দিয়ে দেবে।
মিলিয়ে মিশিয়ে দাও। লেগ পিস নিলে 5 টাকা করে বেশি।
এমনি কত দাম, কত এমনি?
কাউকে লেগ পিস খেতে হবে না, এমনি খাক। হ্যাঁ, আর একটু গ্রেভি দিয়ে ভালো করে বেশি করে।
এই আইকনিকের কাজ হোক।
এই দেখো,
আস্তে, তোরা পাগল করে দিবি, যেখানে যাস তোরা পাগলের মতো চিৎকার করতে থাকিস।
এই তোরা বেরোতে যা, বাড়ি যা, বাড়ি যা।
পয়সা
না ভাই,
পয়সা ছাড়া নিয়ে এসছো?
হ্যাঁ
পয়সা নিয়ে আসেনি আমি?
ফোন পে নেই ওর।
তাহলে বলছে পয়সা
এই 20 সেকেন্ডের মধ্যে ঢুকিয়ে দাও।
এমন করছে রে, আমার লজ্জা লাগছে।
ছাড়া বিরিয়ানি নিতে এসছিস?
আজকে আমি পয়সা নিয়ে বেরাইনি বলে।
পয়সা ছাড়া বিরিয়ানি নিতে এসছো?
দাদা
হ্যাঁ,
আজকে আমার স্বামী এখানে আসেনি বলে তোরা আমাকে এরম করছিস। বাবা দেখো বাবা, বাবা।
কি অবস্থা?
আরে ওখানে ওই তো ক্যাশব্যাক আছে।
ইয়েস,
তুই জানিস।
এই যে এ বিদিশা বস।
সকালবেলা আমি তুলে তুলে দিই।
এখন আবার রাখি বাঁধা হচ্ছে। সায়ন তো ছিল না, ও ডিউটি গেছিলো, ছুটি পায়নি, ওই জন্য রাতে এসছে।
হ্যাঁ আজকে
তো ওকে এখন এই রাখি পরাচ্ছে ওরা দুই বোন।
ওই এক প্লেটে।
এই তোর ভাই ও
এটা কাকাই তো শোনা, ও ওর ভাই, ওর ভাই তাই।
বোতলে তো
জলের গ্লাস আনিস নাই?
ওটা আমি এত মিষ্টি খাই না আমি।
ধর নে।
এনে।
কাজু বরফি দিয়েছে তোকে, তুই খাবি না?
এই বোতলে দি।
ভালো করে আশীর্বাদ কর।
আরে ছবার না।
হয়েছে।
এবার নমস্কার দে। হ্যাঁ, ঠিক আছে। চন্দনে ফোঁটা।
ও চলো, এই এখন বাজে 10টায়, এখন আবার রাখি বাঁধা পর্ব শেষ হলো। ও আসতে পারেনি দেখে এখন ওকে আদর বেঁধে দিচ্ছে। তো যাই হোক চলো, এবার সবাই এসেছি, আমরা এসে ও তখন এসে তাই বলে ওকে এখন রাখি বাঁধতে বসছে। তো চলো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে দিয়ে খাওয়া দাওয়া করি, আর তার সাথে আজকে ব্লগটা এন্ড করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখাবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।